ট্রান্সপোর্ট ফর লন্ডনের অধীনে কয়েক শত বিদেশি কর্মী কাজ করেন, কিন্তু স্যালারি থ্রেশহোল্ড নিয়ম পরিবর্তনের কারণে অসংখ্য কর্মীকে বহিষ্কার করা হতে পারে। জানা গেছে, যুক্তরাজ্যে স্কিল ওয়ার্কার ভিসায় আসা ৬০ জনেরও বেশি কর্মীকে যুক্তরাজ্য ছাড়া লাগতে পারে, কারণ স্যালারির যেই লিমিট সেটা বৃদ্ধি পেয়েছে। এতে গুরুত্বপূর্ণ ট্রান্সপোর্ট পোস্টগুলো থেকে অনেক কর্মী বাদ পড়তে যাচ্ছেন। বিশেষজ্ঞরা বলছেন, ফরেন ওয়ার্কার অনেক আশা নিয়ে ট্রান্সপোর্ট ফর লন্ডনের অধীনে কাজ করতে এসেছেন। এখন স্যালারি থ্রেশহোল্ডের গেরাকলে পড়ে তাদের স্বপ্ন ভঙ্গ হচ্ছে। নতুন সরকারি নিয়ম এই কর্মীদের জীবনকে ধ্বংস করে দেওয়ার পাশাপাশি লন্ডন আন্ডারগ্রাউন্ডে কর্মীদের যে শূন্যতা সেটা তৈরি করবে। ট্রান্সপোর্ট ফর লন্ডন কর্তৃপক্ষ জানিয়েছে, তারা নতুন পরিবর্তনের কারণে ক্ষতিগ্রস্ত সকল কর্মীর সাথে কাজ করছে। যুক্তরাজ্যে বিকল্প কাজের ব্যবস্থা করা সহ সম্ভাব্য সহায়তা করা হচ্ছে। এদিকে লন্ডন অ্যাসেম্বলির কিছু সদস্য এই পদক্ষেপকে অন্যায্য এবং উদারদর্শী বলে অভিহিত করেছেন, কিন্তু হোম অফিস জানিয়েছে তারা মাইগ্রেশন শ্বেতপত্রের মাধ্যমে এই সিদ্ধান্ত নিয়েছে। এর ফলে মাইগ্রেশন সিস্টেমে শৃঙ্খলা ফিরবে। এদিকে সরকার মাইগ্রেশনের পরিমাণ কমাতে ফরেন ওয়ার্কার নির্ভরতা কমাচ্ছে। এজন্য বিভিন্ন সেক্টরে দেশীয় কর্মীদের প্রশিক্ষণ দেওয়া সহ নেটিভ কর্মীদের নিয়োগকে প্রাধান্য দেওয়া হচ্ছে। জানা গেছে, ট্রান্সপোর্ট ফর লন্ডন বর্তমানে গ্রাজুয়েট কর্মীদের প্রথম দিকে 31,000 পাউন্ড বেতন দেয়। ট্রেইনি স্টেশন কর্মীরা 35,300 পাউন্ড থেকে 41,800 পাউন্ডের মধ্যে আয় করে থাকেন। অর্থাৎ একজন ট্রেইনি সর্বোচ্চ স্যালারি পেলেও মিনিমাম স্যালারি থ্রেশহোল্ডের চেয়ে মাত্র 100 পাউন্ড বেশি পান। ফলে অনেক স্বপ্ন নিয়ে যুক্তরাজ্যে স্কিল ওয়ার্কার ভিসায় আসা ফরেন কর্মীদের ফেরত যেতে হতে পারে। আসম মাসুম, Runner TV, London.